ফ্যামিলির কথা কইয়া। যার জন্য আমরা কই মোবাইলে মেসাবর এক্সট্রা পয়সা আছে, ওটা আছে, ওটা কই নানি, ইগুন এক্সট্রা যেসাখানো যাও যত টাকা হয়ে যায় ইগুন তো আমার দেখার দরকার নাই, ওইতো পারে না হইতো পারে। যার জন্য আল্লাহকে বাস্তে দয়া করিয়া আমার এলাকাত বিশেষ করে মাইকর আওয়াজ যতটুক যার বা সোশ্যাল মিডিয়া যাইব, যেহেতু ক্যামেরা আছে বাবা, মুসলমান জাতির কাছে আমি নিজে গুলামে অনুরোধ করি, আর বর্তমান সময়ে বড় মেসা বগলে মসজিদের ইমামতিত কষ্ট করডা, বেতনের সংখ্যাটা বড় কম বড় কম, এর লাগে আমরা সারা মহল্লার মানছে খেয়াল করিয়া এমনি কারেন্ট বিল মাসও পাঁচশো টাকা দিয়ার, বাচ্চা পড়াইতে আরো পাঁচশো টাকা দিয়ার বা হাজার টাকা আমরা দিয়ার, কিন্তু সারা মাসে মসজিদও মাত্র দুইশো টাকা। ও দুইশো টাকা দিতে সময় আমরা বকিলি করি আর আমরা কিলা দিন ইসলাম ঠিকাইতাম। উপযুক্ত ইমাম সাহেব রাখলে হামসায়ার একটা সুন্দর, হামসায়ার মধ্যে মানুষে সুন্দর করে বেরিয়া রাখিয়া ভালো নসিহত করবা, ভালো উপদেশ দিবা। এতে খালি আলিম সাহেব নাই, হাফিজ সাহেব, উপযুক্ত হাফিজ সাহেব, এমন একজন হাফিজ সাহেব যার বয়সও কিছু হয়ে গেছে, ইমাম ফুরা স্তর তাই নাচন, এনরে রাখলে আমরা ফায়দা হইব। এর লাগে আমরা বিবেচনা করিয়া জিন্দগিতে ইমাম সাহেবকলর বেতন বাড়াইবার চেষ্টা আস্তে আস্তে আমরা করতাম। নতুবা ইমাম হইলা মহল্লার সর্দার সপ্তাহ কি সম্মানী বাবা, যে ইমাম সাহেবের সামনে আমরা রাখিয়া পিছনে আমরা নমাজ পড়ি, ও ইমামরে আমরা জমিনের মধ্যে আরো সম্মানের পাত্র মনে করিয়া ব্যবহার করতাম। মসজিদের ইমাম সাহেব ইমাম কইয়া ডাককা, ইমাম সাহেব মৌলানা সাহেব কইয়া ডাকিতা, হ্যাঁ মিয়া সাহেব কইয়া ডাককা, সম্মানী ডাক আছে। আমরা নু একগুড়ে বড় মুসালা একগুড়ে কইবা মসজিদের মোল্লাটা আসুন নিরু, বুঝাইছেন? কত বড় বড় মুসালা দেখলাম বিছনাথ পড়িয়া রইতরা, খেও গিয়া কুজারো না রে বাবা, জিন্দগি জানিয়া রাখুক, একদিন আমি এই দুনিয়ার জমিন ছাড়িয়া বিদায় হইতে লাগবো বাবা। ফেরাউন জমিন রইছেন না, কারুন রইছেন না, নমরুদ রইছেন না, কোন বন্দা জমিন রইছেন না, সারা জমিন ছাড়িয়া যাইতে লাগছে। এই শক্তি বা শরীর আজকে মনে করিয়ার খালকে আমার শরীর কমজোর হয়ে যাইতে পারে বাবা। এর লাগি জীবনে দয়া করিয়া মানুষের সঙ্গে যতটুকু সম্ভব আমরা সুন্দর ব্যবহার করার চেষ্টা করতাম। এর লাগি দুঃখ লাগে কিছু কিছু হামসায়াত ছোট খালি মেসাব দেখলে আমরা দেশ মানছে মোল্লা বেটা কইয়া ডাকন। মোল্লা কইতে বহুত বড় একটা লকব, যেন কিতাব লেখনেওয়ালা, বহুত বড় একটা উপাধি বাবা মোল্লা জীবন, মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি। আমরা দেশ হইতে হইতে মা বোন হকলে শুরু করে দেন, আখতা কইবা মসজিদর মোল্লার টিভি নাইছে, তা কই নাই মসজিদর মোল্লার টিভি নাইছে, বড় জলদি আইল, ইবরা কিতাব উদ্বাই কি কি ছাড়াই দিছে কয়দিন মনে হয়, কথা হয় না হয়।
হেন করতে শুনতে বলে কি তো হয়েছিল টিভি রয়েছেন বলে হয় এই শুক্রবারে যাই আর এই শুক্রবারে ঠাইট হইয়া গেছেন কি গুণ নমাজ যাইতে একদিন গিয়া টিফিনের মাত মাতিত করি বেটা ঠাইট হইয়া গেছে বুঝাইছেন। গিয়া নমাজ পড়িয়া কর বারে আটি আটি বিছাড়া হইতরা থোড়া একটা মাত আসলো আখতা দেখিবা আমার বাড়ির টিফিন যা কষ্ট করে দিছি বুঝছো না, আখতা টিফিন আইছে টিফিনও কিতা বেড়া সেরা উড়ান না কিতা সে শাড়িত লাইন না কিতা একবারে হল না না ঠিক আছে বলা ঠিক আছে না তে আচ্ছা ঠিক আছে আমি আর কই আখতা আমার বাড়ির টিফিন আইছি বুঝপাইছেন। ইয়া আল্লাহ পঁচিশ দিনে তিরিশ দিনে একদিন খাওয়াইতে জানো ধরিলে আমরা। এর লাগি শব্দটা বহুত বড়, কিন্তু এটা আমরা ব্যবহার করার যাইতাম না। আমরা মিয়া সাহেব, মৌলানা সাহেব, আলিম সাহেব, মাদ্রাসার ছাত্র, তালেবে ইলিম ছাত্র, ওটা আমরা হইতাম সুন্দরিয়া ডাকিতাম। আমরা প্রচলন করে দিছি এমন এক একটা ভাষা দিয়ে কোনো সময় আমরা ডাকি যে ডাকে আমরা সমাজও ক্ষতি হয়, অসুন্দর লাগে, এটা আমরা ডাকিতাম না, এটা ডাক আমরা মানে প্রচলিত করতাম না, বুঝবাইছেন নি মা? যার লাগি বিশেষ করি আল্লাহর বন্দেগান দয়া করি আপনাদের কাছে আমার অনুরোধ হইল গিয়া, আল্লাহর রসুলে ফরমান কালা তুতিমুত তুআম, মানুষরে খাওয়ানি যেটা সেটা থাকছে গিয়া ইসলামের মধ্যে বালা খাম যতটুক পারি জীবনের মধ্যে আমরা মেহমানদারি করতাম, মানুষের জন্য মেহমান নেওয়াজি করার চেষ্টা করতাম। মেহমানদারি করা হইল গিয়া নবীজির সুন্নত। নবীজির সুন্নতর লাগে আমরা মায়া নাই নি কোন চাই, মায়া আছে। মেহমান নেওয়াজি করা নবীর সুন্নত। ওয়াতাকরাউ সালাম, এক অন্যরে আমরা সালাম দেওয়ার চেষ্টা করতাম। নবীজি ফরমাইছেন তুমি তান একজন আরেকজন দে সালাম দেও। সালাম দিলে কি ফায়দা আগে আলোচনা করছি। ওয়াতাকরাউ সালাম, এক অন্যরে সালাম দেও। আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচয় পাও কিংবা তো পরিচয় পাও না, এতে মুসলমান পরিচয় পাইলিছ সালাম দেও, আর অপরিচিত ব্যক্তি তুমি দেখছো এতে যে কোনো মানুষ হোক না কেন তুমি সালাম দিয়া যাইও। ও ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া দয়া করিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে যে কথাগুলা কইছেন, যে বাণীগুলা কইয়া গেছেন, আমরা মুসলমান হিসাবে সারা খেয়াল করিয়া এগুলা আমরা আদায় করার চেষ্টা করতাম। সবে হোক আল্লাহুম্মা আমিন। তাই আল্লাহর বন্দেগান, এর জন্য এই দুনিয়ার জমিনের মধ্যে যতদিন বাবা আমরা থাকবো চেষ্টা করতাম দ্বীন ইসলামের খেদমত করার। তিনশো পঁয়ষট্টি দিনে বৎসর, কত দিনে? তিনশো পঁয়ষট্টি দিন না, তিনশো পঁয়ষট্টি দিনে বৎসর। যদি আপনি প্রশ্ন করেন ভাই আপনি মুসলমান নি? বলে হ্যাঁ মুসলমান। দিন ইসলামের প্রতি মহব্বত আছে নি? বলে হ্যাঁ আমার দিন ইসলামের প্রতি মহব্বত আছে। বলে আচ্ছা নবীর লাগি মায়া আছে নি? বলে জিও মায়া আছে। আল্লাহর বালা পাওনি? বলে জিওয়। আল্লাহ ডরাওনি? বলে জিওয়। বলে নমাজ পড়নি? বলে জি না, বিলকুল না। তো আর ডর হইল কোন যায়? জি না, নমাজ পড়ি না তার আল্লাহর ডর রইল নি? না।
এইভাবে আপনি কইসন খোয়ার পরে কিন্তু বাইরে একদিন ডাক দিন জানি মসজিদের মধ্যে একটা খাজ আল্লাহর ঘরের খাজ হইতো মহল্লাত কোনো এক ব্যাপারে ওয়াজ লাগছে, প্যান্ডেল বানানি হইতো, কিবা তো ব্যাপারে কইছে মসজিদের পয়সা গুনতা তুলিয়া দাও, সাদা তুলিয়া দাও, কিবা তো বাইরে নবীজি এত কষ্ট করিয়া দিনে ইসলাম প্রচার করিয়া থইয়া গেছেন, যার জন্য দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে কোনোদিন যদি কোনো বাইরে যদি ডাক দেওয়া হয় দেখবাই আমরার দেশ বাইয়াইন তোরে ডাকিয়া বেশ হওয়া যায় না, আই না না এক গুরুর হওয়া যায়, সারা নাই। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে নিজের ব্যস্ততায় সারাটা জিন্দগি বাবা খাটাইলে আর বৎসরকে বৎসর খাটাইয়ার আমি আমার দিন ইসলামের জন্য যে নবী আমার দিন ইসলাম রে প্রচার করিয়া থইয়া গেলা, যে নবী অত কষ্ট করি দিন রে কায়েম করি থইয়া গেলা, আমারও নবীর লাগি কইয়ার মায়া আছে, কিন্তু আমি সারা বছর এক দুইটা দিন আমি দিন ইসলামের জন্য সময় দিতে পারলাম না। আহারে বড় দুঃখ লাগে আমার জীবনে, আমার কিছু বাইয়ান্তরে ডাকিয়া কোনোদিন ই বাবতে আনা যায় না। ইলাও কিছু বাইয়ান আসন কইবা না না ইটা ওয়াজ করিয়া বেকার নাইট খেলা এগু করাই দি, নাইট খেলা হয় না গণ গণ। এখন কি জাত ফ্যাশন খেলা আরম্ভ হয়েছে, লাইটে আকর্ষণ আনছে। রাত্রির খেলার মধ্যে মানুষ অবসরে বেশিরভাগ বাইয়ান খেলাধুলা নিয়ে বেশি মগ্ন হয়ে গেছেন বাইয়াইন। বাইয়াইন দিয়ে আপনি সৌদি আরব যাও গেলে দেখবাই, ভাইরা রাষ্ট্রত গেলে দেখবাই ছেলেরা তাদের জীবন কিলা খাটাইতরা, কতটুক ব্যস্ততা। আমরার দেশ বাইয়াইন আসুন খালি খেলাধুলা করিয়া মগ্ন হইয়া জীবনটারে বরবাদ করডা, না ইসলামর কাজের মধ্যে জড়িত আসুন না ভাই আপনার জিন্দগির মধ্যে ভালো একটা কাজ করিয়া লাইফটারে আপনি সুন্দর করিয়া গড়িতে পারছেন। বেশ দূরই না দিল্লি যান সফরে, বিভিন্ন অন্যান্য রাষ্ট্রের রাজ্যের মধ্যে আপনি গেলে দেখবা যুবক ছেলেরা তাদের জিন্দগির মধ্যে এত মেহনত করডা, জীবনটারে কিভাবে কাজ লাগাইতা, তারার জিন্দগির মধ্যে তারা কিভাবে টাকা পয়সা কামাইতা, কত চিন্তা ধারণা করিয়া চলডা। এর লাগি ভাইয়ান আপনার জিন্দগির মধ্যে লাইফ আছে, জীবনের মূল্য আছে, জীবনের একটা দাম আছে রে ভাইয়ান। আপনার আর জিন্দগিটা সুন্দর করার চেষ্টা করেন। বড় যেন বাইক চালাইতে সময় বড় সাইলেন্সার ফাটা গুতা লাগাইও না, বুঝাইছেন? ফাটা লাগাইনি কেউ এরে রই বাজুত ফাটা গুতা লাগাইও না, আল্লাহর দুয়াই, বুঝাইছেন নি? মানছে বালা কইব নি যাই ফাটাওগু লাগাইয়া যদি ছুটাইলা লাঠির ঘাট পর্যন্ত শুনবে, আবো আবো আওয়াজ শোনা যায়। তো মানছে কইবা খেয়ে গেল রে বলে অমুকর বাবু এইগু তো নষ্ট হয়ে গেছে, ওখান কইবার না না কোন যায় কইবা ও শেষ, ইগু আস্তাগু শেষ। ও কথা গান মানছে কইতো না। আপনার চলা চরিত্র দেখিয়া, আপনার মাত কথা শুনিয়া, আপনার মানে চলা দেখিয়া, আপনার মুখের ভাষা শুনিয়া হয়তো ছেলেটা বড় বালা।
বাইরে আর আপনার জীবনে মাঝে মধ্যে সময় দেও দিন ইসলামের জন্য, মসজিদের কাজের সময় দেও, মাদ্রাসার কাছে সময় দেও, বড় বড় জনসভা আছে অর্থাৎ যাও, কোনো সময় বিচার লাগছে বিচারও যাও, অর্থাৎ বিচার কিছু শুনিয়ে অভিজ্ঞতা বাড়ব। মাঝে মাঝে টঙ্গীত বিচার হয় নানি, ওটা তো যাইতাম আমরা, কিছু জ্ঞান বাড়ে, বিচারি মা তো তা শুনবো আমরা, সময় পাইলে যাইন জানি যাইতা। আল্লাহকে আসতে ফায় বাজিল যেটা আছে ইতার সময় ছাড়িয়া ইসলামের ক্ষেত্রে কিছু সময় দেখুয়া জীবনে ফায়দামন্দ হইবা, দেখবা আল্লাহ তোমার জীবনটা সুন্দর করব।
তোমরা খানো রে
মসজিদর ডাকে, মাদ্রাসার ডাকে, এটা ইসলামর কাম। যে কোনো বড় মহফিল জনসভায় ওটায় কিছু অংশগ্রহণ অংশগ্রহণ করক আল্লাহকে বাস্তে, জীবনে দেখবা আপনার ফায়দা হইব, জীবন অটোমেটিক পরিবর্তন হয়ে যাব।
কিতা করো তোমরা? হ্যাঁ,
আর জীবনে টেকা বানাইবার লাগি মেহনত করো, টেকা খালি উড়াইও না।
তোর ওয়াজ করতে উনি তোর দেখিস একবার গিয়ে বিরন্তে গিয়ে প্রিন্ট লইয়া বুঝিলা
আমি একদিন এক ছেলে দেখছি, তার গড় মানে শার্ট টি শার্ট তাকি লইয়া আপনার বিভিন্ন প্যান্ট তাকি লইয়া গড় সত্তর আশিটার কম হইতো না, বুঝাইছেন নি?
তো ওটার পাঁচ মিনিট হইতলা।
কত স্ট্যান্ডার্ড এক ফুয়া দেখছি। আর জিজ্ঞাসা করলাম ইটা কাপড় খার, বাপে কইলা আমার মাইজলা ছেলের গাড়ি চালায়, জয়ের টিপ মারে গুয়াহাটিত আইতে সময় এক গুয়া নেই, বুঝ পাইছেন? জয়ের টিপ মারবো এটি। বাইয়ে কইল জুতা আপনার আর কিতা কইতাম, কত জোড়া জুতা আছে ইটা সীমা নাই হুজুর, এক গড় ওলা শখিন ওই টেকাটারে উড়া ইসরাফ না নিকন চায় ইসরাফ। কাপড় লাগাইতা বালা কাপড় ঠিক আছে, আমরা মুসলমান বালা কাপড় লাগাই আমরা চলতাম ঠিক আছে, কিন্তু ইলা অত ইসরাফ খরচ করিও না বাই, জীবনে একদিন টেকা কইয়া খান দিবাই। আইজ গানের মহফিল খেলার মাধ্যমে টেকা খরচ করদায় রে ভাই, খারাপ রাস্তা টেকা ডান ফালাইত নাই, ইলা একদিন হইব টেকা টেকা কইয়া খান দিবাই, টেকা পাইতা নাই। জীবনে টেকা খামাইবার চেষ্টা করো, টেকা না হইলে শরীয়তের সব বিধানও মানা যায় না, টেকা না হইলে মানুষ আগুয়াইতে পারে না কোনো দিকে। এর কারণে বাইরে জীবনে এম করিয়া চলিয়া টেকা খামাইবার চেষ্টা করো। আমরা এক উস্তাদে কইসলা আল্লাহর আল্লাহর রসুল বাদেও রে বেটা টেকা, বুঝাইছেন? কইলাম হুজুর কি? কইলা আল্লাহ আল্লাহর রসুল আগের বাদে টেকাও কারণে কইলাম টেকা না হইলে কিচ্ছু দি কিচ্ছু করা যায় না, মাঠ ঠিক। এর লাগি বায়ান জীবনে ভালো ভালো রাস্তায় আসার চেষ্টা করুন, আপনি চিন্তা ধারণা করুন যুবকদের দ্বারা ইসলামও বেশি ফায়দা হয়েছে, উন্নত হয়েছে, যুবকদের দ্বারা ইসলাম পয়লিছে, যুবকের দ্বারা ইসলাম ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। এর জন্য আল্লাহর বন্দেগান যুবক ভাইয়ান আপনার জীবনে টাকা কামাইবার চেষ্টা করো, দিন ইসলামের জন্য কিছু সময় দেখো ভাইয়ান। আমরা সারা যারা মধ্যবর্তী বয়স হয়ে গেছে মসজিদ ও মাদ্রাসাত অর্থাৎ কিছু আমরা দিনে দিনে কিছু সময় দেওয়ার চেষ্টা করতাম। সারাই যদি মিলিয়া আমরা তুড়া তুড়া করে যদি সাহায্য করি ইসলাম উন্নত হইব, ফায়দা হইব, দিনে ইসলাম আমরা দিনে দিনে ইসলাম উন্নত হইব, ফায়দা হইব, ইসলাম জমিনও কায়েম থাকবো। আর আমরা সারা যদি সরি যাই ইসলাম জমিন থেকে আমরা অটোমেটিক বিদায় দিলাইম। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে আমাদের অত্র এলাকার মধ্যে যত মাদ্রাসা আছে, যতখান মাদ্রাসা আছে মাদ্রাসা খান আইনতা চলতো আল্লাহ তৌফিক দিদা সুন্দর করে চলা। আর আমরা সারা জেলা পারি সাহায্য করতাম, আল্লাহ তৌফিক দিদা হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহতারাম জি মুহতারাম হাজিরিন কেরাম, এর জন্য আমার বয়ান শেষ, বুঝাইছেন? আমার বয়ান শেষ হয়ে গেছে গিয়া। আর মাদ্রাসা এখানে দেখছেন।